মানে তোমরা কিতা চাও?
আমরা তাইরে লইয়া যাইতাম চাই।
কই লইয়া যাইতা চাও?
আমরা লোকে, আমরা দুনিয়ায়।
হ্যাঁ, কই লইয়া যাইতা তোমরা? তোমরা দুনিয়ায়?
জি অয়।
কেন এগু আর বেটার বউ তোমরা লইয়া যাইতা এখানে?
আমরা দেখছি, আমরা ভালা লাগছে, আমরা নিয়ে যাইতাম।
হ্যাঁ, তোমরা দেখছো, তোমরা ভালা লাগছে। কতদিন ধরে তোমরা ভালা লাগছে?
ওর বিয়ার পরে তাকে খালি শুনরাম, কামরুলের বউ যে সুন্দর, কামরুলের বউ যে সুন্দর। পরে আমার সাথেরটাই আমারে কইছে যে শুনছি কামরুলের বউ যে সুন্দর, আমি দেখতাম।
তোমরা পুরুষ না মহিলা?
পুরুষ।
তুমি কি পুরুষ না মহিলা?
পুরুষ।
তোমরা তিনজনই পুরুষ নি?
জি অয়।
আচ্ছা, তো বিয়া কয়জনে করতায় মহিলারে?
আমি একলা করমু।
আর ওদের লগে আরো যেটা আছে?
হে যাইবগি।
এ যাইবগি নি? তো তোমার কাছে তো বিয়া দিত না, আর বেটার বউ তোমার কাছে বিয়া দিব নি?
আমি লইয়া যাইমুগি।
তুমি লইয়া দিবা কি? আচ্ছা আচ্ছা, এই পর্যন্ত কিতা কিতা করছো এই মহিলার সাথে?
অনেক কিছু করছি।
যেমন?
তাই স্বামীর সাথে ঝগড়া লাগাইয়া দিছি।
হ্যাঁ, আর কি করছো?
তাই শাশুড়িরে কয়েকদিন সমস্যা করছি।
আর কি করছো?
আর বেশি তাই সংসার অশান্তি লাগতো।
ওটা করছো আর?
আর কিচ্ছু না।
আচ্ছা আচ্ছা, এই মহিলার কিতা কিতা ক্ষতি করছো?
মহিলার কোনো ক্ষতি করছি না, আমরা তাইর বালা চাই। আর একটা জিন আছে যেটা চালানোর, ওটা তাইরে ক্ষতি করতে চায়, আমরা ক্ষতি করতে দিছি না।
আর?
এমনি খালি তাই পেটো বান মারছি।
কেনে বান মারছো?
সন্তান হইতো না।
নাউজুবিল্লাহ মিন জালিক। আর কিতা করছো?
আর কিচ্ছু করছি না, আর কোনো ক্ষতি করছি না।
বান খাটো, তাড়াতাড়ি খাটো, গলা চিপা দেবো, তাড়াতাড়ি খাটো। হ্যাঁ, খাটো খাটো, সব খাইটা দাও, দ্রুত খাটো।
কাটি লাইছি।
আর তোমরা কি তার লগে থাকছো নি?
এমনি তো তাইর লগে আছি।
সবসময় থাকতা?
জি হয়।
হ্যাঁ?
জি হয়।
তোমরা মোট কতজন হইলা?
তিনজন।
এখানে আটক কয়জন?
তিনজন।
আচ্ছা আচ্ছা, তোমরা হিন্দু না মুসলিম?
হিন্দু।
হিন্দু।
একজন আছে মুসলিম, চালানের যেটা এটা মুসলিম, এ আমরা দলের না।
আচ্ছা আচ্ছা, খেলাই চালান দিছে কি উদ্দেশ্যে?
চালান দিছে একজন তাই দুই সম্পর্কের ভাই লাগে, ওকে তাইরে বিয়া করতে আসিল। তাইর লাগে পাগল আছিল, পরে তাইর বিয়া হইছে, পরে ওকে চালান দিছে।
খিতাল্লাই চালান দিছে?
তাইরে নিত করি কইছে, তাইরে সংসার করতে দিত না, আমরা তাইরে বাঁচাইছি, ওকে মারতো আছিল তাইরে।
তা আর বেটা এত বালা জামাই তো ইয়া এই সংসার তোমরা ভাঙ্গিয়া দিলা এখানে?
আমরা নিতাম তাইরে।
নিয়া কিতা করতা?
আমরা নিমু, নিয়া সংসার করমু।
তোমরা করতা?
আমি একলা করমু, ওগু যাইবো গি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো তোমরা সংসার করার লাগি আরো বেটা বিয়া করছেন না? আপনি কতদিন যে বিয়া করছেন? 5 মাস। তা আরো বেটা বিয়া করছেন ভদ্রলোকে, তোমরা সংসার করার লাগি নি?
আমরা দেখছি, আমরা ভালা লাগছে তে।
তোমরা দেখছো দেখে কি তোমরা রয়ে গেছে নি এগু? মাতো?
আমরা যেটা চাই, এটা আমরা পাই।
হ্যাঁ, এখন যে দুইটা, এই যে দুইটার নাম। হ্যাঁ?
আমরা যেটা চাই, এটা আমরা পাই, এটা কেউ কাড়িয়া নিতে পারে না।
না, না, শুধু, হ্যাঁ, তোমরা যেটা
চাই, এটা আমরা পাই।
হ্যাঁ, কিতা চাও তোমরা?
আমরা তাইরে চাই, আমরা তাইরে লইয়া যাইতাম।
ও, তো এটা তো তোমরা এখান বুঝো না নি, এগু যে আরেকজনের বউ।
আমি কিতা করতাম? এ তো এতদিন সংসার করছে, এখন আমরা নেই গিয়া।
তোমরা নিতা কেনে? এটা অন্যায় না নি? আরেকজনের বউরে তোমরা নিতা কি?
আমরা এটা বুঝি না, আমরা চাইছি, আমরা 700।
তোমার বয়স কত? 700 বছর?
জি।
তো তুমি এত বুড়া হইয়া আর ওই ছোট একটা মহিলারে বিয়া করতেছো, এটা হইলো তোমার
আমি বয়স আমার বাড়ছে, আমি তো এখনো ইয়াং রইছি, মরার পরে তো কেউ আর বুড়া হয় না।
তুমি এখনো ইয়াং নি?
জি অয়।
সর্বনাশ, চিন্তা করছেন? হ্যাঁ?
তা তো আমি ডরাই না, আমি হিন্দু, আমি এগুলা কেন ডরাইব?
তুমি হিন্দু? তে তোমারে যে এখন আমি আটকাই দিই, তোমার কোনো বাপের ক্ষমতা আছে নি এই মুহূর্তে এই রোগীর শরীর থেকে বাইরে যাওয়ার মতো? হওয়া আছে নি?
জি না।
হ্যাঁ?
জি না।
নাই। আর কেউ আছে নি তোমারে ছুটাইয়া নেওয়ার মতো?
জি না, আমরা দুইজনরে আপনে বন্দি করি লাইছইন, লগে একটা আছিল, ওটারেও বন্দি করি লাইছইন।
আচ্ছা, আচ্ছা, তে তোমরা যে এতদিন ধরে যেগুলা করছো, এগুলা বালা কাজ হইছে না অন্যায়?
আমরা তো তাইরে চাই, এরে কইছি ছাড়ি দিত, এ ছাড়ে না কেন?
আমার কথা বুঝো না নি, এগুলা কি অন্যায় না বালা কাজ? এ ছাড়বো কেনে? এ বেটা বিয়া করছে, তো তোমরা এ বেটা ছাড়ার লাগিয়া নি? মানে তোমরা যেটা করছো, এটা তোমরার কাছে রাইট, সৎ, মানে ন্যায় না কিতা?
অয়।
তোমরার এগু অন্যায় মনে অর না নি?
না।
দিতাম নি ধইরা গলাত চিপা? হ্যাঁ? হেই, গলাত চিপা দিতাম নি?
না।
তোমরা এই নষ্টামি শুরু করছো কেন? ঘরে ঘরে খালি এখন মহিলারা সংসার ভাঙি দিলে তোমরা। এই নষ্টামি কেন শুরু করছো? কথা কও না কেন? এই নষ্টামি তোমরা কেন শুরু করছো বলো?
আমরা নিতাম তাইরে।
নিতাই? এখন নিতা পারবায় নি আমার সামন থেকে?
এখন তো আপনে আমরারে বান্ধিয়া রাখি দিছইন।
তোমরা বাঁচতে চাও না মরতে চাও?
আমরা তাইরে নিতাম চাই।
তোমরা বাঁচতে চাও না মরতে চাও?
তাইরে ছাড়িয়া যাওয়ার থাকি মরি যাওয়া ভালা।
তারে মানে ছাইরা যাওয়ার থেকে তোমরা মরি যাইতায়, এরপরে ছাইরা যাইতা না। হ্যাঁ? সর্বনাশ। কিতা করতাম বা? মারি দিতাম না?
করাইছিলাম, আপনি তো ঢাকাত আছিলাম, বাক্কা যোগাযোগ করছিলাম। বাক্কা তাবিজ তুই দেওয়া হয়েছে, যেমন সূরা ইয়াসিনের একটা গলা।
ইতা মানে না তারা। ইতা মানছিলায়নি?
না, আমরা ইতা ডরাই না।
ডরাও না?
না।
নমাজ উমাজ বলে পড়তে ইচ্ছে না রুগীরে?
না, তাইরে বালা ভাবছিলাম, তাই খালি নামাজ পড়তো, তো আল্লাহরে ডাকতো কেনে তাই?
কেনে? তাই তো মুসলমান, আল্লাহরে ডাকতো না, তে কারে ডাকতো?
আমরা তো বালা লাগে না, তাইর লাগি করতে দিছি না আল্লাহরে। তাই বেশি এক তো মাদ্রাসাত পড়ছে, আর নামাজ ছাড়ে না, কোরআন শরীফ পড়া বাদ দেয় না, তাইরে বালা ভাবছিলাম, তাইরে বালা লাগিয়া আইছিল। এখন তাই তো আমরার কথা শুনে না, জোর করি আটকাইয়াও নামাজ পড়ানি থাকি বাদ দেওয়া যায় না তাইরে।
ঠিক আছে, তাইলে এখন তোমরা মরার লাগি প্রস্তুত হও, ঠিক আছে? তোমাদেরকে মাইরালে মরার আগে কানো ধরতায়নি? হ্যাঁ, মুসলমান হইতানি? এই, মুসলমান হইবানি?
হইমু।
হ্যাঁ?
হইমু।
আশহাদু আল্লা ইলাহা।
আশহাদু আল্লা ইলাহা।
ইল্লাল্লাহু।
ইল্লাল্লাহু।
ওয়াহদাহু।
ওয়াহদাহু।
লা শারীকা লাহু।
লা শারীকা লাহু।
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান।
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান।
আবদুহু ওয়া রাসূলুহু।
আবদুহু ওয়া রাসূলুহু।
বলো, আমরা সাক্ষ্য দিচ্ছি।
আমরা সাক্ষ্য দিচ্ছি।
আল্লাহ তাআলা ব্যতীত।
আল্লাহ তাআলা ব্যতীত।
আর কোনো মাবুদ নাই।
আর কোনো মাবুদ নাই।
তিনি এক।
তিনি এক।
তার সাথে কোনো শরীক নাই।
তার সাথে কোনো শরীক নাই।
আমরা আরো সাক্ষ্য দিচ্ছি।
আমরা আরো সাক্ষ্য দিচ্ছি।
হযরত মুহাম্মদ।
হযরত মুহাম্মদ।
সাল্লাল্লাহু।
সাল্লাল্লাহু।
আলাইহি ওয়াসাল্লাম।
আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ তাআলা।
আল্লাহ তাআলার।
প্রেরিত বান্দা ও রাসূল।
প্রেরিত বান্দা ও রাসূল।
ঠিক আছে, কানো ধরো, কানো ধরো, উঠবস করো, উঠবস, উঠবস করো। উঠবস করো, ও, 100 বার। বসো। আর জীবনে ইতা করবানি?
জি না।
তোমরা এখন জবো দিলাইমু, তোমরা যদি জীবিত থাকো, তাইলে মহিলার মায়া ছাড়তা পারতা নায়, ঠিক আছে না নি? একটু আগেই তো কইছো যে তোমরা তাইরে ছাইড়া যাওয়ার চাইতে মরি যাওয়া বালা, ঠিক না নি?
জি।
তাইলে তোমরা এখন মারিলেই, কিতা কও?
মারিলাইন।
মরতা রাজি? হ্যাঁ, ঠিক আছে। কেনে বাঁচতা চাও না কেনে?
তাইরে ছাড়িয়া গেলে এমনিও তাইরে ছাড়া থাকতে পারতাম না।
তাইর মাঝে এমন কি আছে?
সে বেশি সুন্দর, সারা বাড়ির মাঝে সুন্দর।
আল্লাহ। জবাই হয়ে গেছে, দেখ। আল্লাহ আকবার বলেন। বেশ।
উঠো। সোজা বসো তো, এদিকে চাও। কি নাম?
আয়শা আক্তার ইসমা।
হ্যাঁ, চোখ বন্ধ করো তো। উনার চিনেন দেখো।
জি।
কে?
আমার স্বামী।
আরো?
আমার শাশুড়ি।
চোখ মুজো। দেখো লাশ কয়টা দেখা যায়? কয়টা দেখা যায় গলা কাটা?
একটা।
গণ।
দুইটা। তিনটা।
আলহামদুলিল্লাহ। গলা কাটা না গলা লাগাই?
কাটা।
তো দাও, আগুন ধরে দিব। দাও, দাও। আগুন ধরছে?
জি।
কম না বেশি?
দাউ দাউ করে আগুন ধরে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা কে কোন জায়গা থেকে কোরআনিক চিকিৎসা দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। ইদানিং আমাদের কোরআনিক চিকিৎসার অনেক ভিডিও অনেক প্রতারক চক্র ডাউনলোড করে ওদের টিকটক এবং বিভিন্ন ফেসবুক আইডি সহ বিভিন্ন যোগাযোগ মাধ্যমে ছাইরা ওদের নাম্বার দিয়ে ওরা টাকা পয়সা হাতিয়ে নিচ্ছে। এই কারণে আমাদের কোরআনিক চিকিৎসা সেন্টার মৌলভীবাজার শহরে ঢাকাইয়া বাস স্টেশন, মৌলভীবাজারটা হচ্ছে সিলেটের মৌলভীবাজার জেলা শহর, ঢাকাইয়া বাস স্টেশন নেমে পাগুলিয়া রুটে হাইটে আসতে 2 মিনিট লাগে, নাহিদ ভিলা নিচতলা। এখানে আমরা কোরআনিক চিকিৎসা দিচ্ছি। সরাসরি এসে আপনারা সিরিয়াল নেবেন, তবে সরাসরি এসে আপনারা চিকিৎসার জন্য পিরাপিরি করবেন না, কারণ আমরা একটা রোগীর চিকিৎসা করতে অনেক সময় লাগে। এই কারণে আমরা একটা তারিখ দেই, ওই তারিখ অনুযায়ী আসবেন। আর ইমার্জেন্সি রোগী হলে আমাদের 01732501549 এই নাম্বারে যোগাযোগ করার চেষ্টা করবেন। সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত এই সময়ের মধ্যে চেষ্টা করবেন কল দিয়ে কথা বলার জন্য। কি পড়তাছে না পুরা শেষ?
পুরা শেষ।
আমরা কয়েকজন হুজুরাই বা জুড়ে সালাম দিই। মোয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে ওনার চোখের সামনে সবাই হাজির হন।
আসসালামু আলাইকুম।
কয়জন আইছেন?
তিনজন।
জিজ্ঞেস করে হুজুর কেমন আছেন আপনারা?
হুজুর কেমন আছেন আপনারা?
কিতা হয়?
আলহামদুলিল্লাহ।
হুজুর এই লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান। ওরা সত্যিকার অর্থে মন থেকে মুসলমান হইয়া থাকলে ওদেরকে খাটিয়া তুলে খাদে করে নিয়ে যান, আর ও মুসলিম থাকিয়া থাকলে বস্তায় বইরা টেনে টেনে নিয়ে যান। দেওয়া কেমনি নিরা, খান্দ কইরা না বস্তাত কইরা?
খান্দ করি।
আচ্ছা আচ্ছা, তো মুসলমান হয়েছে। হুজুর তাড়াতাড়ি নিয়ে যান, একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যান হুজুর।
রইছেন না গেছেন কি?
গেছেন গি।
জি?
গেছেন গি।
আপনি সাউকা সাউকা এদিকে আপনি শয়তান জিনগুলা থেকে এখন মুক্ত, খুশি না বেজার?
খুশি।
জোরে এখন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই জিনেরা যে আপনার ডিস্টার্ব করতে আপনি টের পাইতানি?
জি না, শরীর আসর হইলে বুঝতাম না।
আর
রাত প্রতিদিন শরীর বেদনা করে।
আর আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি সাউকা ইনশাআল্লাহ। ঠিক আছে, সবাই দোয়া করবেন রোগীর জন্য, আল্লাহ তাআলার জন্য ওনাকে স্থায়ীভাবে সুস্থতা দান করেন। বলেন আমিন।